বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত ৬৬, সুরা নহল। অর্থাৎ পশুর রক্ত মল হতে এর দুর্গন্ধ সৃষ্টি হওয়া সত্ত্বেও এটি নির্মল ও স্বচ্ছভাবে বের হয় যে এতে না কোনো রক্ত ছাপ থাকে আর না কোনো মলমূত্রের কোনো দুর্গন্ধ থাকে। নির্বিঘ্নে যা পান করে যাও গলদ্ধ কারণে আটকিয়েও যায় না। এরূপে খেজুর ও আঙ্গুরের রসও তোমাদের জন্য হালাল ও সুস্বাদু করে দিয়েছেন। অবশ্য এটি যখন বাসি হয়ে যায় তখন এটি মদে পরিণত হয় এবং হারাম হয়ে যায়। এটিও আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ। মহান আল্লাহ কুদরতের নিদর্শন এটি যে মৌমাছিরা পাহাড় পর্বতে, গাছের ডালে, উঁচু উঁচু অট্টালিকায়, আঙ্গুর ইত্যাদির সুউচ্চ মাচানে ছাদ ছায়ায় মৌচাকে তৈরি করে এবং বসন্তকালে ফুল ও পাপড়ি ও ফুল কলি শোষণ করে, আর তা এদের উদরঙ্গ হয়ে মধুতে উদরস্থ হয়ে মধুতে পরিণত হয় এবং একে এক অদ্ভুত রাসায়নিক প্রক্রিয়া শীত বর্ষাকালের জন্য নিজেদের মৌচাকে জমা রাখে। আর এই কোনো মৌমাছি নিজের মৌচাক কখনো ভুলে যায় না, যদিও অনেক দূরে চলে যায়। এটিও আল্লাহর কুদরতের এক আশ্চর্য নিদর্শন যে এরা নিজেদের মৌচাককে ষষ্ঠভুজ আকারে সমান্তরালভাবে এমন নির্ভুলভাবে সাথে তৈরি করে যে এতে বিভিন্ন কক্ষ থাকে। প্রত্যেক কক্ষের দরজায় একজন স্ত্রী মৌমাছি থাকে। সেই ওই কক্ষের পুরুষ মৌমাছি ছাড়া অপর কক্ষের মৌমাছিকে প্রবেশ করতে দেয় না। সাধারণতভাবে মানুষ আল্লাহ তাআলাকে মানব জাতির মতো মনে করে। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব যেমন রাজা বাদশাহকে আল্লাহর উদাহরণ রূপে পেশ করে, আবার রাজা বাদশাহর মত আল্লাহর সাহায্যকারী সাব্যস্ত করে। আলোচ্য আয়াতে তাদের সেই মিথ্যা ধারণা নিরসন কল্পে বলা হয়েছে, আল্লাহ তাআলার জন্য মাখলুকের উদাহরণ পেশ করা একান্তই নির্বুদ্ধিতা। তিনি দৃষ্টান্ত বা উদাহরণ এবং তাদের আমাদের ধারণা কল্পনার অনেক ঊর্ধ্বে। এখানে বলা হয়েছে যে এমন লোক আছে যারা লোকদেরকে ন্যায় অবিচার ও ভালো কথা শিখায়। এটি তার জ্ঞান শক্তির পরাকাষ্ঠা। সে নিজেও সহজ ও সরল পথে চলে। সুতরাং জগতের স্রষ্টা ও প্রভু, যিনি সর্বজ্ঞানী ও সর্বশক্তিমান, কোনো সৃষ্ট বস্তু কিভাবে তার সমকক্ষ হতে পারে?
পূর্ব আয়াতের প্রতিপাদ্য বিষয় প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা বলেছেন, আমার শক্তি সম্বন্ধে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তবে নিজের বিষয়ে তোমরা একবার চিন্তা করে দেখো, পূর্বে তোমাদের কোনরূপ অস্তিত্ব না থাকলেও তোমাদের সৃষ্টি যেভাবে সম্ভব হয়েছে, অন্ধকার মাতৃগর্ভ হতে তোমাদেরকে যেভাবে কৌশলে কৌশলে বের করা হয়েছে এবং আমার কাছে কৃতজ্ঞতা স্বীকারের জন্য আমি তোমাদেরকে যেভাবে চক্ষু, কর্ণ ও অস্ত্রকরণ বিশিষ্ট শ্রেষ্ঠতম জীব রূপে সৃষ্টি করেছি এবং যেভাবে তোমাদের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, অনুভূতি প্রদান করেছি, তা সত্ত্বেও কি তোমরা উত্তম অকৃতজ্ঞের ন্যায় আমার আনুগত্য স্বীকার করবে না? যদি না করো তবে তোমরা ক্ষতিগ্রস্ত ও অধোগামী হবে, এদের আমার কোনোই ক্ষতি হবে না। ভেবে দেখো, তোমাদের পার্থিব সকল প্রয়োজন মেটানোর জন্য আল্লাহ কিরূপ সুন্দর ব্যবস্থা করেছেন। আল্লাহ প্রদত্ত প্রতিভাকে কাজে লাগিয়ে তোমরা কত কত অসাধ্যকে সাধন করছো।